সম্মানিত মাছ চাষি ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিওতে আপনারা দেখতে পারতেছেন ব্ল্যাক কাপ মাছ, তাও আবার এটা বড় সাইজের। তো আপনারা যারা বড় সাইজের ব্ল্যাক কাপ মাছের পোনা চাষ করতে চান তাদের জন্য নিয়ে এসেছে আজকের ভিডিও। আপনারা চাইলে এর চেয়ে এক সাইজ ছোটো মাছের পোনাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখতেই পারতেছেন এগুলো কিন্তু আগের মাছের চেয়েও এক সাইজ ছোটো। তো এই মাছগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তো ব্ল্যাক কাপ মাছ চাষে রয়েছে প্রচুর লাভ। এর কারণ হচ্ছে কোনো খরচ ছাড়াই ব্ল্যাক কাপ মাছ চাষ করা যায়, আপনারা অনেকে জানেন। কারণ এই মাছগুলো কিন্তু পুকুরে শামুক ঝিনুক খেয়েই বেঁচে থাকতে পারে। আর এই মাছগুলো এক বছরে দুই থেকে আড়াই কেজি ওজন প্লাস হয়ে থাকে। তো আপনি যদি এই মাছগুলি চাষ করেন ভালো লাভবান হতে পারবেন। খরচ ছাড়াই চাষ করা যায় ব্ল্যাক কাপ মাছ। তো যারা নিতে চান তারা এখনই আমাদের সাথে যোগাযোগ করুন এবং আপনি চাইলে ব্ল্যাক কাপ মাছের পোনা সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারবেন। এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। আপনি চাইলে যে কোনো পুকুর বা জলাশয়ে খুব সহজে মাছগুলো চাষ করতে পারবেন। আর বাংলা কাপ জাতীয় মাছের সাথে কিন্তু মিক্সরভাবেও এই মাছগুলো চাষ করতে পারবেন। তো ব্ল্যাক কাপ মাছের রেণুও আমাদের কাছ থেকে নিতে পারবেন। তবে রেণু চাষ না করে যদি আপনি পোনা চাষ করেন তাহলে কিন্তু বেশি লাভবান হতে পারবেন। কারণ অনেকেই কিন্তু রেণু চাষ করতে পারেন না। এর কারণ হচ্ছে সঠিকভাবে পুকুর প্রস্তুতি না করার কারণে কিন্তু রেণু পুকুরে ছাড়ার পরে মারা যায়। তো তারা চাইলে এই পোনাগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে পারবেন।